নিউজ বন্ধুগণ, মুর্শিদাবাদবাসীর জন্য দুর্গাপুজোর সুখবর, nashipur rail bridge হয়ে ট্রেন চলাচল শুরু হচ্ছে আগামী 2রা অক্টোবর থেকে। এই হচ্ছে murshidabad জংশন রেল স্টেশন, দেখতে পাচ্ছেন nashipur ব্রিজ পার করে রাত্রেবেলায় azimganj জংশন থেকে murshidabad জংশন এবং murshidabad জংশন থেকে এখন বেরিয়ে যাবে কাশিমবাজার রেল স্টেশনের দিকে মালগাড়ি ঢুকছে। আর 2 অক্টোবর থেকে চলবে ট্রেন, নোটিফিকেশন আপনারা দেখেছেন। বন্ধুগণ, এইভাবেই কিন্তু 2 অক্টোবর থেকে আপনারা দেখতে পাবেন ট্রেন চলাচল শুরু হয়ে যাবে। এরকমই nashipur ব্রিজ পার করে 3 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে কাশিমবাজার রেল স্টেশন ছুটবে। এবং নিউজ বন্ধুগণ, মুর্শিদাবাদবাসীর জন্য দুর্গাপুজোর সুখবর, nashipur rail bridge হয়ে ট্রেন চলাচল শুরু হচ্ছে আগামী 2রা অক্টোবর থেকে, মানে কালকে 1 তারিখ, পরশুদিন 2 তারিখ, 2 তারিখ থেকে ট্রেন চলাচল শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে nashipur rail bridge, Azimganj junction থেকে murshidabad জংশন রেল স্টেশন, এই রুটে এই যে লাইন, এই লাইনে চলবে ট্রেন, তার কিন্তু নোটিফিকেশান বেরিয়েছে, আপনারা দেখেছেন। বন্ধুগণ, সিআরএস কমপ্লিট করার পরে কিভাবে লাইন দীর্ঘদিন মালগাড়ি চালানো হলো আপনারা জানেন, পুরো ফুল বর্ষা খেলো এবং তারপরে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি লাইনের সাইডে রয়েছি। এখন যেহেতু ওপেন লাইন, এখানে ট্রেন চলাচল করে, তাই ট্র্যাকের ওপর উঠে কোনো রকম ভিডিও বানানো বা কোনো লাইভ করা কোনো কিছুই করা যাবে না, ট্র্যাকের বাইরে নিচ থেকে করছি। আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম প্ল্যান নেই ট্র্যাকের ওপরে ওঠার। এবং আপনারা আগামী দিনে সুখবর জানতেই পারবেন, খুব শীঘ্রই সমস্ত কিছু একদম পুরোপুরি অ্যানাউন্সমেন্ট হবে। আগামী দিনে যে ট্রেন চলাচল শুরু হচ্ছে তা আপনারা তো দেখতেই পাবেন। এবং nashipur লাইন, এই লাইনের কীভাবে আমি আপনাদের ভিডিও দেখিয়েছি আপনারা জানেন। অনেকে অনেক রকম কমেন্ট করেছেন ট্রেন চলবে না, শুধুমাত্র মালগাড়ির জন্য লাইনটি করা হয়েছে। যেমন ওইদিকে ব্যান্ডেল এবং হালি শহরের মধ্যে যে লাইন গরিফা থেকে এদিকে মালগাড়ির জন্য করা হয়েছে, সকলে বলেন সেম এই একই রকম নাকি এই লাইনকে করা হয়েছে, এরকম কথাবার্তা অনেকে বলছিলেন। কিন্তু সমস্ত মানে সকলের কথার অবসান ঘটিয়ে এবার nashipur rail bridge হয়ে azimganj জংশন এবং murshidabad জংশন কানেক্টেড হচ্ছে। আগামী দিনে ট্রেন চলছে 2 তারিখ থেকে, তা কিন্তু আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। এবং এই যে লাইনের পুরো কাজ আমি আপনাদের দেখিয়েছিলাম, সমস্ত কিছু আপনারা জানেন। এবং nashipur ব্রিজ এখন বর্তমানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন ব্রিজের ওপরে চলছে পুরো এখন যে ব্রিজের যে সমস্ত আর কি ফেন্সিংগুলো আছে, যেখানে ওয়ার্কাররা কাজ করবে আর কি, ওয়ার্কাররা যে সমস্ত ওয়ার্কাররা ব্রিজের ওপরে উঠে সেখানে কোনো কাজ বা যে কোনো কিছুর জন্য কিন্তু এই সমস্ত নতুন আধুনিক যে ব্রিজগুলো হচ্ছে সেই ব্রিজের সঙ্গে ফেন্সিংয়ের যে কাজ সেটা কিন্তু করা থাকে। nashipur rail bridge যেহেতু দীর্ঘদিন আগে নির্মাণ করা হয়েছিল 2010 সালের সেই টাইম, এবং তারপরে কিন্তু এখন বর্তমানে দেখতেই পাচ্ছেন ব্রিজ পুরোপুরি 2 তারিখ যেমনভাবে সেই 2 তারিখে কিন্তু নরেন্দ্র মোদীজি উদ্বোধন করেছেন এবং তারপরে কিন্তু মালগাড়ি চলাচল শুরু হয়েছিল। মালগাড়ি চলাচলের পরে এখন বর্তমানে দেখতেই পাচ্ছেন ব্রিজের ওপর থেকে কিছুক্ষণ আগেও একটা মালগাড়ি গেল এবং এখন এবার প্যাসেঞ্জার ট্রেন দেওয়া শুরু হবে এবং এই লাইনের ওপর থেকে প্যাসেঞ্জার ট্রেন চলাচল করবে আগামী 2 তারিখ থেকে। আপনারা শুধু অপেক্ষায় থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। nashipur rail bridge, nashipur rail ব্রিজের ওপরে চলছে কাজ, ফেন্সিংয়ের কাজ করা হচ্ছে এবং সেই কার্ভ লাইন থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি দৃশ্য। অসাধারণ দৃশ্য হবে যেদিন চলবে ট্রেন, তখন কিন্তু এই দূর থেকে অপূর্ব সুন্দর কার্ভের দৃশ্য দেখতে পাবেন। সঙ্গে নিচে সমস্ত ম্যাটেরিয়ালগুলো কাটিং করে পিস পিস করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং পাশে দেখতেই পাচ্ছেন ব্রিজ, নিচ থেকে অপূর্ব সুন্দর ভিউ। এই ভিউ লেভেল লাগবে যখন ট্রেন চলাচল করবে, অপূর্ব সুন্দর। ব্রিজের ওপর ফেন্সিং কাজ চলছে আর দেখছেন এখানে সমস্ত ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্টগুলো রাখা রয়েছে এবং সামনে চলছে কাজ। ওপরে দেখতে পাচ্ছেন যে আর কি ফেন্সিংয়ের কাজগুলো করা হচ্ছে সেগুলো ধীরে ধীরে কমপ্লিট করা চলছে। ওপরের দিকে দেখছেন তার পুরো এন্ড azimganj জংশনের যে গার্ডার সেই সাইডে, সেদিকেও কিন্তু কাজগুলো চলছে। এইভাবে পুরো লাইনে এরকম কাজগুলো কমপ্লিট হবে। ম্যাটেরিয়ালগুলো রাখা আছে বিভিন্ন জায়গাতে। আর এই হচ্ছে ব্রিজের azimganj junction side, সেদিকে দেখছেন দুপাশে সাইড ওয়াল করা হয়েছে এবং পাথরগুলো যাতে দুদিকে সরে না যায় সাইডে, তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। murshidabad সাইডেও কিন্তু এরকমই কাজ হয়েছে এবং ফেন্সিংয়ের কাজ উপরে চলছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে nashipur rail bridge, দেখতে পাচ্ছেন নিচে ভাগীরথী গঙ্গা বয়ে যাচ্ছে, একদম ফরাক্কা ফিডার ক্যানেল থেকে জল এসে একদম হুগলি নদী হয়ে সোজা চলে যাচ্ছে বঙ্গোপসাগরের উদ্দেশ্যে। প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে, যে কারণে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর কচুরিপানা, যেগুলো আর কি বন্যা হলে সমস্ত পুকুর থেকে নালা থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে বয়ে আসে। সেই নালা কতটা পরিমাণে এই কচুরিপানাগুলো যাচ্ছে এই নদীর ওপর থেকে, মানে এই ভাগীরথী নদীর ওপর থেকে, বুঝতেই পারছেন কত পরিমাণে জল ছাড়া হয়েছে। আর এই হচ্ছে nashipur rail bridge, এই ব্রিজের ওপর থেকে ট্রেন চলাচল শুরু হচ্ছে আগামী 2 তারিখ থেকে। কতটা সুখবর বা কতটা খুশির খবর, কতটা আনন্দের খবর আপনারা বুঝতেই পারছেন। সামনে কাজ চলছে নসিপুর রেল ব্রিজের ওপরে, যে সমস্ত দেখতে পাচ্ছেন ওখানে ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছে, ওপরে সমস্ত যে রেলিংগুলো সেই রেলিংয়ের কাজ চলছে, যার ওপর থেকে আধুনিক ব্রিজগুলোতে আর কি ওয়ার্কাররা কাজ করবেন, তাদের যাওয়ার সুবিধার জন্য দেখতে পাচ্ছেন সেই কাজগুলো কমপ্লিট করা হচ্ছে এবং ওই দূরে একদম রেডি করা চলছে কাজ। আর পুজোর মধ্যে সম্ভবত কাজ কমপ্লিট হয়ে যেতে পারে, কালী পুজোর মধ্যে পুরোপুরি কাজ সমাপ্ত হয়ে যেতে পারে। এই কাজটা চলছে অনেক দিন ধরে আপনারা জানেন। আর বর্তমানে যেহেতু এখন চালু লাইন, সে কারণে লাইনের ট্র্যাকের ওপর থেকে ভিডিওগ্রাফি করা বা চলাচল করা সেগুলো একদমই উচিত নয়, সেটা আমি করছি না। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুগণ, এই হচ্ছে নসিপুর ব্রিজের azimganj সাইড, আপনারা দেখতে পাচ্ছেন এখন পুরো সন্ধ্যা হতে এলো। আর এই azimganj junction rail station থেকে পুরো murshidabad junction পর্যন্ত যে ট্রেন চালানোর পরিকল্পনা, তা কিন্তু আপনারা শুধু দেখতে থাকুন, সময়ের অপেক্ষা। 2 তারিখ থেকে যেহেতু বলা হয়েছে ট্রেন চলবে, অবশ্যই চলবে। আপনারা শুধু সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই যে এই দিক থেকে দেখতে পাচ্ছেন এই যে কার্ভ লাইন, এখন ওয়েদার যেহেতু অন্ধকার হয়ে এলো, সন্ধে হয়ে এসছে। আর যখন ট্রেন চলবে অবশ্যই আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। আর এই হচ্ছে সামনে যাচ্ছে azimganj জংশনের দিকে, azimganj junction, আর azimganj থেকে murshidabad junction, তারপরে কাশিমবাজার রেলওয়ে স্টেশন হয়ে কোন দিকে ট্রেন চলাচল করে বা কোথা থেকে কোন পর্যন্ত সেটা শুধু দেখার, সঙ্গেই থাকবেন। দর্শক, এই হচ্ছে murshidabad junction railway station, দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজ পার করে রাত্রেবেলায় azimganj junction থেকে murshidabad junction এবং murshidabad junction থেকে এখন বেরিয়ে যাবে কাশিমবাজার রেলওয়ে স্টেশনের দিকে মালগাড়ি ঢুকছে। আর 2 অক্টোবর থেকে চলবে ট্রেন, নোটিফিকেশান আপনারা দেখেছেন। দেখতে পাচ্ছেন মালগাড়ি চলে যাচ্ছে একদম সোজা murshidabad junction ছেড়ে নসিপুর ব্রিজ পার করে এলো। এখন এই মুহূর্তে নসিপুর ব্রিজ পার করে murshidabad junction railway স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর প্ল্যাটফর্ম ধরে মানে ট্র্যাক চেঞ্জ করেছে। নসিপুর লাইন যেটা আপনারা জানেন সেই লাইন দিয়ে এসে তারপরে যে ওখানে পয়েন্টসগুলো তৈরি হয়েছে সেই পয়েন্টস থেকে ট্র্যাক চেঞ্জ করে তারপর এখন গাড়ি এই মুহূর্তে 3 নম্বর প্ল্যাটফর্মে নিল এবং তারপরে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন সোজা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে ডাইরেক্ট একদম কাশিমবাজার রেলওয়ে স্টেশনের পথে।
এবং সেদিক থেকে তার নির্দিষ্ট গন্তব্যে গিয়ে পৌঁছবে। বন্ধুগণ, এইভাবেই কিন্তু 2 অক্টোবর থেকে আপনারা দেখতেই পাবেন ট্রেন চলাচল শুরু হয়ে যাবে। এইরকমই নসিপুর ব্রিজ পার করে 3 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে কাশিমবাজার রেল স্টেশন ছুটবে এবং কাশিমবাজার রেল স্টেশনের ওই সাইড থেকে এসে এই 1 নম্বর না 2 নম্বরে নেয় সেটাই দেখার। দেখতে পাচ্ছেন বেরিয়ে গেল গাড়ি, পিছনে ক্যাবুস, আর কোন প্ল্যাটফর্ম থেকে যাবে সেটা দেখতে পাবেন আগামী দিনে। আর এই লাইনটা দেখতে পাচ্ছেন murshidabad জংশন রেল স্টেশন, সামনে নতুন ইআই ইলেকট্রিক ইন্টারলকিং কেবিন নির্মাণ করা হয়েছে। আর এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এই লাইনটা সোজা কিন্তু direct straight connected Nashipur bridge লাইনের সঙ্গে, আর ওদিকেরগুলো ট্র্যাক চেঞ্জ করে যেতে হবে, ওইদিকে হচ্ছে 2 নম্বর লাইন। সেটাই দেখার আগামী দিনে কোন লাইন দিয়ে তারপরে ট্র্যাক চেঞ্জ করে যায় নাকি 3 নম্বর লাইনে নেওয়া হয়, সে 2 নম্বর লাইনে নেওয়া হয়। আর আপেরগুলো 3 নম্বর লাইনে সম্ভবত, মানে আর কি ডাউন ট্রেনগুলো 3 নম্বর লাইনে, আপ ট্রেনগুলো সবসময় হয় দুয়ে, না হলে কিন্তু murshidabad জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে নেওয়া হবে। তো।